নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আরও একটা আমাদের হরিবাসর অনুষ্ঠান হতে চলেছে, যেটা হচ্ছে দহিসর ওয়েস্টে। কত তারিখে? আঠেরো তারিখে, জানুয়ারি মাসের আঠেরো তারিখে রবিবার দুপুরে মহা প্রসাদের ব্যবস্থা রয়েছে শ্রী শ্রী গৌরনিতাই হরিসেবা সংঘ পরিচালনায়।
আঠারোই জানুয়ারি হরিনাম
তো আসুন আমরা কমিটির দাদাদের কাছ থেকে কিছু জেনে নেব, কীর্তনিয়া আসছে কোথা থেকে, আপনাদের দিকে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবো, কোথায় হচ্ছে, কোন হলে হচ্ছে। আসুন তাহলে।
রাধে রাধে। শ্রী শ্রী গৌর নিতাই হরিনাম সংঘের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী আঠেরোই জানুয়ারি রবিবার সকাল আটটা থেকে আমরা একটা হরিনাম সংকীর্তনের আয়োজন করেছি, যেটা সকাল আটটা থেকে আমরা নগর পরিক্রমা করব, তারপর আমাদের ভাগবত কথা হবে এবং দুপুর দুটো থেকে আমরা কীর্তনিয়া, যেটা আমাদের কলকাতা থেকে আসছে, কলকাতার সুবিখ্যাত কীর্তনিয়া অনিন্দিতা বিষয়ী, উনি দুটো থেকে দুপুর দুটো থেকে কীর্তন পরিবেশন করবেন এবং আমাদের এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আমি সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ জানাবো যেন সবাই আসে এবং আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডে মণ্ডিত করে তোলে। আর আমাদের অ্যাড্রেসটা হলো Muktikamal marriage and party hall, Dahisar West, যেটা দহিসর স্টেশনের একদম সামনে আছে। আমি সবাইকে আসার জন্য অনুরোধ করব এবং আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডে মণ্ডিত করার জন্য অনুরোধ করছি। রবিবার দুপুর সাড়ে বারোটা থেকে আমাদের এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, সবাই আসবেন এবং আমাদের এই মহাপ্রসাদ গ্রহণ করে আমাদেরকে বাধিত করে তুলবেন। নমস্কার।
আজ আমার প্রাণনাথ।